আমার হাঁটু ব্যথা ছিল, আমি আপনার ওষুধ খেয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক doctor দেখাইছি, আমি বসতে পারতাম না, হাঁটতে পারতাম না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো আব্দুল লতিফ, 50 বছর বয়স, উনি আসছেন 14 গ্রাম থেকে। দর্শক, উনি যখন এক মাস আগে আমাদের চেম্বারে আসছিলেন তখন ওনার ডান হাঁটুতে প্রচুর ব্যথা ছিল এবং উনি উঠবোস করতে, সিঁড়ি বেয়ে উঠতে, নামাজে বসতে ওনার অনেক কষ্ট হতো। সে সাথে বাম কাঁধে হাতে তার জয়েন্টটা অনেক ব্যথা ছিল এবং এই হাতটি উনি উপর দিকে উঠাতে পারতেন না, পিছনে নিতে পারতেন না, ওনার কষ্ট হতো। উনি অনেক doctor দেখাইছেন। শেষ পর্যন্ত আমাদের চেম্বারে যখন আসলেন তখন আমরা ওনার কাছ থেকে হিস্ট্রি নিলাম, ওনার কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগটি ধরতে সক্ষম হই। ওনার ডান হাঁটুতে যেটা ছিল যে অ্যান্ট্রোমিডিয়াল ইনস্টেবিলিটি বলি আমরা, অর্থাৎ তার ligament injury ছিল এবং তার বাম হাতে যেটি ছিল সেটা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা frozen shoulder যেটাকে আমরা বলে থাকি। তো দর্শক, উনি ওষুধগুলো খেয়ে এবং নিয়মগুলো মেনে চলে আলহামদুলিল্লাহ ওনার কাঁধের ব্যথাটিও ভালো হয়েছে এবং তার যে ডান হাঁটুতে ব্যথাটি ছিল সেটিতে উনি কমে গেছে। দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো এবং ওনার সুস্থতা গল্প শুনবো।
আমার হাঁটু ব্যথা ছিল, আমি আপনার ওষুধ খেয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক doctor দেখাইছি, আমি বসতে পারতাম না, হাঁটতে পারতাম না, আমার হাঁটুর ব্যথা একদম নাই এক। আর হাতে যে ব্যথাটা ছিল আমি উপরে উঠে যাইতাম না এবং নিচেও নামাতে পারতাম না। আমি এখন আলহামদুলিল্লাহ আমার দোনো জায়গায় সর্বদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডায়াবেটিসও বাড়তি ছিল, আপনার ওষুধ খেয়ে আমার ডায়াবেটিসও একদম কমে গেছে, এখন 7-8 ওই দুইটার মধ্যে আছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে হাজার শুকর, আমি খুব ভালো আছি আপনার ওষুধ খাই। স্যার, এটা আপনাকে অনেক ধন্যবাদ, আমি ওষুধ খেয়ে আমি অনেক ভালো আছি।
দর্শক, রোগীর মুখ থেকে শুনলেন ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের আমাদের বাসায় আমাদের বয়স্ক যারা বাবা মা আছেন, যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা অথবা কোনো কাঁধে ব্যথা অথবা পড়ে গিয়ে কোনো আঘাত পাইছে, আপনারা এই ধরনের সমস্যায় উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।